নমস্কার বন্ধুরা, আজকে আমার চিকেন চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই আমি ঠাম্মাকে বললাম, ঠাম্মা এটা চাউমিন করে দাও। এই দেখুন চাউমিন, ওই দেখুন চিকেন, কীভাবে করে দেখুন।
দেখুন, সব কিছুই দাদার কাছে শুনলেন। এখন আমি এই চিকেন চাউমিনটা রান্না করব। আমি এখন চাউমিনটা একটু সিদ্ধ করে নিচ্ছি। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। দেখুন, চাউমিনটা আমি সিদ্ধ করে জড়া দিয়ে নিয়েছি। ওই গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটু তেল। আমি প্রথমে দিচ্ছি একটু আদা কুচি। আদাটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। আমার পেঁয়াজ রসুন আদা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। আমি আঁচটা কম করে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি।
এটা একটু খুলে দাও না।
আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে আমার চিকেনটা হয়ে গেছে। আমি এতে সস দিচ্ছি না, কারণ আমি সস খাই না, এরা পরে সস দিয়ে নেবে। আমি আমার মতন করেই রান্না করছি। চিকেনটা হয়ে গেছে, আমি এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতন আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। চিকেন তো, তাই আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে প্রায়। আমি এর মধ্যে একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, সে গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি। এর টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। আমার হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এই চিকেন চাউমিনটা আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটাও কিন্তু খুব ভালো লাগে। ভালো লাগবে, ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
বন্ধুরা, দারুণ হয়েছে।